ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে একজোটে নাট্যচর্চার শুভ উদ্বোধন করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 8ই জুন শনিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে একজোটে নাট্যচর্চার শুভ উদ্বোধন হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন রাজ্যের বরিষ্ঠ সাংবাদিক সমর চক্রবর্তী, একজোটে নাট্যচর্চার আহ্বায়ক সুমিতনাথ চৌধুরী সহ অন্যান্যরা।
তো যারা মূল অনুষ্ঠানের জন্য অপেক্ষা করে থাকেন, মনের মধ্যে কিন্তু একটা ক্ষুব্ধতা জন্ম নেয়, খালি বক্তৃতা বক্তৃতা, যেটা দেখতাম পাইলাম এটা কোন সময় দেখুন, এটা আমি বুঝি। তো আমি খুব একদম লিমিটেড টাইমের মধ্যে বলবো, ম্যাক্সিমাম 5-6 মিনিট। মঞ্চে আসেন সমরবাবু, আমার এক সময় নাট্য আন্দোলনের শরিক শক্তি। এখানে যারা এই একজোটে নাটকের বিভিন্ন নাট্য দলের শিল্পী ভাই বোনেরা এসেছে, সমাগত দর্শক শ্রোতৃ মণ্ডলী, সবাইকে আমার নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, including press media, printing media and electronic media. আমরা যখন নাটক করতাম, খুব ছোট ছোট সূক্ষ্ম যাত্রা প্রচুর করেছি, নাটক করেছি, সূক্ষ্ম জিনিসগুলো দেখতাম, একটা প্রচন্ড প্রচুর রিহার্সাল দিতাম, মহড়া দিতাম। লক্ষ্য করেছেন, আমি ওখানে দেখছি যে একটা ছোট্ট মেয়ে, সে ঠিক দিকটাতে নির্দিষ্ট, মানে ঠিক প্লেসটা ঠিক করতে পারছে না, কোথায় দাঁড়াবে, অতটা ম্যাচিওর না কিন্তু। আমি কিন্তু ফলো করলাম, এখানে এসে কিন্তু প্রথম ওকে দাঁড় করালাম এখানে। যখন ওটা এটা তুললো, প্লে কার্ডটা তুললো, দেখলাম ওর তো মুখটা দেখা যাচ্ছে না। সাথে সাথে কি করলাম, ওটা ওকে এখানে প্লেস করে দিলাম, সমিত হেল্প করলো। তার মানে ওকেও দেখা যাচ্ছে আর ওই প্লে কার্ডটাও দেখা যাচ্ছে। এটা একটা আর্ট। এই ছোট্ট ছোট্ট আর্টগুলোকে নিয়ে কিন্তু আমরা একটা সময় ভীষণ চর্চা করেছি। প্রচুর নাটক, নাট্য পরিচালক পেয়েছি, যাত্রা পরিচালক পেয়েছি। এর মধ্যে একটা সময় যখন কলেজে পাশ করে এসে, তখন কোনো টাউন হল ছিল না, তখন আমরা নাটক করতাম কংগ্রেস ভবনের মাঠে। খুব টাফ সে সময়, 1978, 79, 80, বিবিএ স্কুল থেকে চেয়ে চিনতে এরকম ইয়েগুলো নিতাম, ওটাকে কি বলে, প্ল্যাটফর্ম। তারপরে সেটাকে সাজিয়ে টাজিয়ে বাড়ি থেকে শাড়ি কাপড় এনে এরকম সাইড বানাতাম, উপরে আমরা এগুলোকে বলতাম স্কাই, এগুলোকে বানাতাম। চলেছে অনেক নাটক, অনেক নাটক হয়েছে, করেছি। এর মধ্যে পেয়েছি অর্ধেন্দু ভট্টাচার্য, স্বপন চন্দ, আরো অনেক ছেলে মেয়েদেরকে পেয়েছিলাম। তো খুব আজকে থেকে 20-25 বছর আগে আমাদের অ্যাডভোকেট তপন চক্রবর্তীর, মানে অভিজিৎ চক্রবর্তীর নির্দেশনা আমি নাটক করেছিলাম, সমরেশ মজুমদারের লেখা সন্ধ্যাবেলার মানুষ। সে নাটকটা আজও আমার মনে গেঁথে আছে। আগে তপনকে বলতাম, আমাকে সুযোগ দাও, যদি না মঞ্চে আমাকে তুলতে না পারো, অ্যাটলিস্ট পর্দা খোলা আর পর্দা লাগানোর দায়িত্বটা আমার এখানে করুন। এই যে আজকে যেখানে এলাম, মনটা এত খুশি, এত ভালো লাগছে, কারণ একটা স্টিরিওটাইপ লাইফে চলছিলাম, সবাই চলে, তার মধ্যে নাটক, যাত্রা, চিত্রকলা, শিল্পকলা, সঙ্গীত, বহু বিভাগ আছে, যেটা সমরবাবু বলেছেন। বহু বিভাগের মধ্যে কেউ যদি কোনো একটাকে ভালোবাসেন, সেটার মধ্যে লেগে থাকলে প্রাণের উদারতা বাড়ে, আনন্দ বাড়ে। এবং ধর্মনগরের মধ্যে কিন্তু আমরা অনেক কিছুর মধ্যে সফলতা এনেছি, কিন্তু অনেক দৈন্যতা আছে আমাদের ভিতরে, বহু দৈন্যতা। তার মূল কারণ নাটক দীর্ঘদিন হয়নি বলে।